আসসালামু আলাইকুম। ঈদকে সামনে রেখে আমাদের আউটলেটে চলে এসেছে একদমই আরও একটি নতুন কালেকশন, মুত্তাকি সেটের নিউ ভার্সন, ভার্সন টু। আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই তিন পার্টের মুত্তাকি সেটে কি কি থাকছে এক এক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মতো সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে। শুরুতেই থাকছে ডাবল পার্টের একটি জিলবাব, নামাজি জিলবাব। দেখতেই পাচ্ছেন কতটা লং একটি জিলবাব থাকবে, পরার পরে একদমই হাঁটুর নিচে চলে যাবে। অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে, ভিডিওর মতো পিকচারের মতো সেম টু সেম আউটলুকে পেয়ে যাবেন। থুতনিতে এলাস্টিক থাকবে, দুটি বেল থাকবে, কম খোপার সাথে বেঁধে আপনারা সহজেই ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা গের থাকবে, একদমই দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে থলথলে কি ভাব চলে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা গের থাকবে, লং, অনেক কাপড় ইউজ করেছি আমরা এটার মধ্যে। একদমই কোয়ালিটিফুল প্রোডাক্টটি পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। সাথে আরো দুটি পার্ট থাকবে, এক এক করে দেখিয়ে দিচ্ছি। নেক্সটে থাকবে আপনার অনেক বড় গেরের একটি ইনার, দেখতেই পাচ্ছেন কতটা লং একটি গের থাকবে, অলমোস্ট দুইশো ইঞ্চি গের থাকবে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সেটটি দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা। কোমরে বডিতে জিপার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন সফট একটি জিপার থাকবে, সহজেই ক্যারি করে নিতে পারবেন। গোল গলা থাকবে, হাতায় থাকবে এলাস্টিক দেওয়া, একদমই সহজে ক্যারি করতে পারবেন আপনারা। কোমরে বেল দেওয়া থাকবে, বেল ফিটিং করে আপনারা পরে নিতে পারবেন। লং সাইজ থাকবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। মুত্তাকি সেটের মূল যে আকর্ষণ দেখতেই পাচ্ছেন, ফাইভ পার্টের একটি হুডি থাকবে। এটাই হচ্ছে মুত্তাকি সেটের মূল আকর্ষণের পার্টটি। সামনে থাকবে দুটি পার্ট, পিছনে থাকবে তিনটি পার্ট। দেখতেই পাচ্ছেন এই ফাইভ পার্টের হুডিটি হচ্ছে মুত্তাকি সেটের মেইন পার্ট। এই পিছনে একটি পার্ট ফেলে দিলেই পরিপূর্ণ পর্দাটা আপনাদের আদায় হয়ে যাবে। সেম টু সেম ভিডিওর মতো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ফাইভ পার্টের হুডি, অনেক বড় একটি ঘের, ডাবল পার্টের একটি নামাজি জিলবাব, সম্পূর্ণ তিন পার্ট মিলে এই ফুল সেটটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার আটশো টাকা। দুই হাজার আটশো টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন, এক টাকা অগ্রিম দেওয়া ছাড়া, এবং কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সাথে থাকবে হাত পা মোজা একদমই ফ্রি, যেহেতু এটা পর্দা করার বোরকা সেক্ষেত্রে আমরা হাত পা মোজা একদমই ফ্রি দিয়েছি, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।